আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। এগারো নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত পাঁচশোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরে এখন থাকছে দ্বিতীয় পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে কখন পোলিও মুক্ত ঘোষণা করে? দুই হাজার চোদ্দ সালে। জাপানের সংসদের নাম কি? National Diet. The Great Bhola cyclone দেশের উপকূলীয় এলাকায় কখন আঘাত হেনেছিল? বারোই নভেম্বর উনিশশো সত্তর। নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? আর্মেনিয়া ও আজারবাইজান। বাংলাদেশ থেকে কতজন নার্স নিয়োগ দিবে সৌদি আরব? পাঁচশো জন। বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? বারোই November. The Book of Indian Birds বইটির লেখক কে? ডক্টর সালিম আলী। বর্তমানে ব্রিক্স ভুক্ত দেশগুলোর সম্মিলিত জিডিপি বৈশ্বিক মোট জিডিপির কত শতাংশ? সাতচল্লিশ শতাংশ। জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ডোনাল্ড ট্রাম্প কাকে মনোনয়ন দিয়েছেন? এলিস স্টেফানিককে। প্যারিস চুক্তির মাধ্যমে কত সালের মধ্যে কার্বন ও গ্রিনহাউসের গ্যাস নিঃসরণ পঞ্চাশ পার্সেন্ট কমানোর সিদ্ধান্ত হয়েছিল? দুই হাজার ত্রিশ সালে। ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক কতটি দেশের মধ্যে সমন্বয় গঠন করা হয়? একশো তিরিশটি। আনুষ্ঠানিকভাবে জাপানের নব নির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? Shigeru Ishiba. বাংলাদেশের সর্ববৃহৎ ফিল্ম সিটি অবস্থিত গাজীপুরের কবিরপুরে। গাজীপুরের কবিরপুরে। আনুপাতিক প্রতিনিধিমূল প্রতিনিধিত্বমূলক নির্বাচন পদ্ধতি প্রচলিত আছে ইসরায়েল ও নেপালে। ইসরায়েল ও নেপাল। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে আঞ্চলিক সমস্যা সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে রিয়াদে এগারোই নভেম্বর। আজারবাইজানের বাকুতে কপ উনত্রিশ জলবায়ু সম্মেলন শুরু হয়েছে এগারোই নভেম্বর। বর্তমান বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ আঠারো বিলিয়ন ডলার। উদ্ভিদ বায়ুর কিসের সাহায্যে খাদ্য খাদ্য তৈরি করে? Carbon dioxide.
কপ উনত্রিশ জলবায়ু সম্মেলনে অনুষ্ঠিত হবে এগারো নভেম্বর থেকে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। জলবায়ু বিপর্যয়ের কারণে প্রতি বছর বাংলাদেশের ক্ষতি হয় বারো বিলিয়ন ডলার। সুনামি ঢেউয়ের উচ্চতা কত? বারো থেকে পনেরো থেকে বিশ মিটার। বাংলাদেশের কত ভাগ ভূমি নদী বিস্তীর্ণ সমভূমি? প্রায় আশি ভাগ। এসিইউ এর পূর্ণরূপ কি? Asian Clearing Union clearing Union. প্রাচীন পম্পেই নগরী কোন দেশে অবস্থিত? ইতালি। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে। খুলনা, পটুয়াখালী ও বরগুনা জেলার কিয়দংশ কিয়দংশ নিয়ে গঠিত কোন সমভূমি? স্রোতজ সমভূমি। স্রোতজ সমভূমি। গাজী মিয়ার বস্তানি উপন্যাসটির লেখক কে? মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন। শঙ্খনীল কারাগার উপন্যাসটির লেখক কে? হুমায়ূন আহমেদ। কে? হুমায়ূন আহমেদ। চতুর্থ শিল্প বিপ্লবের ফলে দেশের কি পরিমাণ কর্মী চাকরি হারাতে পারেন? প্রায় পঞ্চা চুয়ান্ন লাখ। প্রায় চুয়ান্ন লাখ। বর্তমানে দেশের জলবায়ু উদ্বাস্তু হয়েছেন এমন মানুষের সংখ্যা কত? প্রায় ষাট লাখ। এফএও এ তথ্য অনুযায়ী বিশ্বের কৃষি খাদ্যে অদৃশ্য খরচের পরিমাণ প্রায় বারো ট্রিলিয়ন ডলার। ফিফার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Gianni Infantino. Infantino Gianni Gianni Infantino. ফ্রান্সের সবচেয়ে মর্যাদাবান সাহিত্য পুরস্কারের নাম গনকোট বা গনকোট পুরস্কার। গনকৌ পুরস্কার। জলবায়ু সংকটের চরম ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত বাংলাদেশের চাহিদা বছরে এক হাজার দুশো কোটি ডলার। বাংলা একাডেমি প্রাঙ্গণে ফেব্রুয়ারি মাসে বইমেলা প্রথম শুরু করেন চিত্তরঞ্জন সাহা উনিশশো বাহাত্তর সালে।
জানুয়ারি মাসে বাংলাদেশের যুব উন্নয়ন যুব উৎসব আয়োজন করবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। পরিবেশের জন্য ক্ষতিকর গাছ আকাশমণি ও ইউক্যালিপটাস। আকু এশিয়ান ক্লিয়ারিং ইউনিট হল কি? একটি আন্তঃমহাদেশীয় লেনদেন নিষ্পত্তির ব্যবস্থা। আকুর মাধ্যমে লেনদেনের দায় পরিশোধ করা হয় বাংলাদেশ, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার। দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের ইভেন্ট ডিজাইনের সাথে জড়িত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? উনিশশো উনসত্তর। আল আকসা মসজিদ কোন মসজিদ কোন শহরে অবস্থিত? জেরুজালেম। জেরুজালেম। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকা। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? মহেশখালী, কক্সবাজার। ভেটো শব্দের অর্থ কি? আমি মানি না। তিন শূন্য জিরো তিন শূন্য তথ্য থ্রি জিরো থিওরি ধারণার প্রবক্তা প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা a world of three zero গ্রন্থটি কখন প্রকাশিত হয়? দুই হাজার সতেরো সালে। ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। পাঞ্জশির কোন দেশের প্রদেশ? Afghanistan. Moby Dick or the Whale উপন্যাসটির রচয়িতাকে? হারমান মেলভিল। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। অপটিমাস কি? অপটিমাস কি? টেসলার তৈরি মানব সাদৃশ্য রোবট। ছাত্র জনতার অভ্যুত্থানে অভ্যুত্থানে শহীদদের স্মরণে গঠন করার ফাউন্ডেশনের নাম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। গ্রাফিতি শব্দের অর্থ কি? খচিত। খচিত। মিয়ানমারের সামরিক শাসকের বিরুদ্ধে পরিচালিত বিদ্রোহীদের অভিযানের নাম অপারেশন হাজার সাতাশ।
দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পুরো ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলকে কার্বন নিরপেক্ষ করা চুক্তি কি নামে পরিচিত? ইইউ গ্রিন ডিল নামে। লাস্ট জেনারেশন কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? জার্মানি। বাংলাদেশের মোট ভূমির কত ভাগ এলাকা টারশিয়ারি যুগের পাহাড়ি নিয়ে গঠিত? প্রায় বারো ভাগ। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? চোদ্দই নভেম্বর। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।